কেউ কেউ বলেছে যে বিডিআর হত্যাকাণ্ডের সময় স্বচক্ষে দেখেছে যে বিডিআর এর একজন জওয়ান নাকি লোকজনের উপরে গুলি করেছে, প্রথম জেনারেল শাকিলকে খুন করেছে। এসব ব্যাপার নিয়ে কয়েকটা মন্তব্য আমি দেখেছি, কিন্তু যেহেতু আমি বিষয়টার সাথে দ্বিমত পোষণ করি, কিন্তু তারপরেও এই বিষয়টা নিয়ে আমাকে কথা বলার জন্য রিকোয়েস্ট করা হয়েছে এবং আমি এটা নিয়ে হয়তোবা কথা বলব। ওকে, আমি কোন কথাটা দিয়ে আগে আমি শুরু করতে চাই? আমি বিডিআর পিলখানার সাবজেক্টটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। সে বিডিআর পিলখানার সাবজেক্টটা নিয়ে আমি যখন কথা বলতে চাচ্ছি, একটা কথা আমি আমার নিজের ইনভেস্টিগেশনে, নিজের ইনভেস্টিগেশন বলতে আমি বাংলাদেশ আর্মির বেশ কিছু লোকজনদের সাথে আমি কথা বলেছি, যাদের নাম, তারা সবাই দেশে আছে, তাদের এই মুহূর্তে কেউ কেউ চাকরিতে আছে, কেউ কেউ রিটায়ার্ড করেছে, কিন্তু তারা দেশে আছে। তারা অত্যন্ত দায়িত্বপূর্ণ পদে ছিল এবং তাদের সাথে এই কথাগুলো এখন যদি আমি তাদের নাম শেয়ার করি, পরিস্থিতি কি দাঁড়াবে আমি জানি না। কারণ আপনারা যদি আমাকে বলেন ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, আমি এখন তাদের নামগুলো বললে অসুবিধা কি, কিন্তু একটা বিষয় আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে এই, আমি কার্যত সবার সামনে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, কিন্তু এটা আমাদের কারোই বলা উচিত না। উনি 84 বছর বয়স্ক একজন মানুষ, শান্তিপ্রিয় একজন মানুষ, অত্যন্ত বিজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ, কিন্তু একটা প্রশাসন চালানোর জন্য যেই স্পৃহা, যেই মুড এবং যেই কর্মতৎপরতা, উদ্দীপনা, এগুলো ওনার ভিতরে সবকিছু থাকলেও উনি অনেক সময় বয়সের ভারে উনি পিছিয়ে যান, অথবা এই সাবজেক্টগুলোকে ওনার কাছে ওয়াকিবহাল করা হয় না। এবং ওনার পাশাপাশি এমন একটা সরকার পিছন থেকে জেনারেল ওয়াকার, আমি সবসময় বলে আসছি, এমন একটা শ্যাডো সরকার সে রান করছে, এইসব ষড়যন্ত্র মানে মোকাবেলা করে একটা রাষ্ট্রকে ডিফারেন্ট ওয়েতে নেওয়া অনেক সময় ডিফিকাল্ট হয়। আমি ঠান্ডা মাথায় আপনাদেরকে একটা কথা বলি। ফর এক্সাম্পল, আমি ব্যবসা করতে যাচ্ছি, এখন আমি ব্যবসা করতে গেলে ব্যবসায়িক প্রোডাক্টের উপরে যদি আমি কনসেন্ট্রেট করি অথবা আমার সার্ভিস নিয়ে আমি যদি কনসেন্ট্রেট করি, দেন আমি ব্যবসায় ভালো করব। কিন্তু ব্যবসা করতে গিয়ে যদি আমার মাস্তান সামলাইতে হয়, আমলাতন্ত্রের সামলাইতে হয়, ঘুষ দিতে হয়, লোকজনেরকে তেল মাখতে হয়, তাহলে কি হয় জানেন, আমার প্রোডাক্টিভিটিটা ডাউন হয়ে যায়। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে বুঝাই, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি দেশ পুনর্গঠনে, সংস্কারে, রিফর্মে উনি কাজ করতে গেলেন, উনি 24 ঘন্টার ভিতরে 14 থেকে 16 ঘন্টা উনি আপনাদের দেশের সংস্কার নিয়ে কাজ করেন, দেশের রিফর্ম নিয়ে কথা বলেন, এগুলো নিয়ে চিন্তা করেন, লোকজনদের সাথে আলাপ আলোচনা করেন। ওনার এখন সময় আছে চান্দাবাজি করার, ওনার সময় আছে ক্যান্টনমেন্টে বসে ষড়যন্ত্র করার, ওনার সময় আছে সুপ্রিম কোর্টে হাইকোর্টে বসে ওখানে ষড়যন্ত্র করার, ওনার সময় আছে রাস্তাঘাটে কে পার্টি করবে কে পার্টি করবে না এগুলো নিয়ে কথাবার্তা বলার। কিন্তু কি করা হয়? ওনাকে এমন অনেক কতগুলো বিষয়ের উপরে এনগেজ করা হয় যেখানে ওনার এনগেজ হওয়ার কোনো রিজন নাই। এবং আশেপাশে যেসব লোকগুলো আছে, এই লোকগুলো, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যানেজমেন্ট কোয়ালিটিকে, কর্পোরেট কোয়ালিটি অ্যান্ড এক্সপেরিয়েন্সকে আমি কখনোই আন্ডারমাইন করি না, আমি সবসময় সম্মানের দৃষ্টিতে দেখি। কিন্তু তার আশেপাশে যে লোকগুলো থাকে, এরা এফেক্টিভলি ডক্টর ইউনূসের প্রোডাক্টিভিটি থেকে দেশের জন্য যেগুলো আর্ন করা দরকার এগুলো আর্ন করতে পারছে কিনা। এক দল হয়তো চাচ্ছে, আর একটা দল ওয়াকারের নেতৃত্বে পিছন থেকে সাবোটাজের পরে সাবোটাজ করেই যাচ্ছে। কথায় কথায় আমরা কমিশন গঠন করছি, কমিশনের চেয়ারম্যান আমরা সিলেক্ট করে দিচ্ছি, কমিশনের মেম্বার আমরা সিলেক্ট করে দিচ্ছি, তারা সবাই ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার। আমি আপনাদেরকে একটা কথা বলি, বিডিআর পিলখানা ম্যাসাকার নিয়ে একটা কমিশন গঠন করা হয়েছে জেনারেল ফজলুর রহমানের নেতৃত্বে। ওনার ওখানে 7 জন 8 জন কমিশনের মেম্বার নিয়োগ করা হয়েছে। এখানে কর্নেল সাইদ, কর্নেল অমুক, ব্রিগেডিয়ার অমুক, ব্রিগেডিয়ার অমুক, জেনারেল অমুক, এগুলো দেওয়া হয়েছে। ফাইন অ্যান্ড ডান্ডি। সমস্যা একটা জায়গায়, ওই চেয়ারম্যানের দায়িত্বের ভিতরে অথবা তার কর্তৃত্বের ভিতরে এটা নাই যদি কমিশনের কেউ কাজে কর্মতৎপরতায় দায়িত্ব জ্ঞানহীনের মতো আচরণ করে, বাইরে গিয়ে পলিটিক্যাল মন্তব্য দেয়, অথবা কমিশনের কথাবার্তা নিয়ে মিডিয়ায় কথাবার্তা বলে। জেনারেল ফজলুর রহমান একজন ভালো মানুষ, অফকোর্স হয়তো উনি ভালো মানুষ, ব্যক্তিগতভাবে আমি ওনাকে চিনি না, কিন্তু উনি খুব ভালো কথা বলে, ধর্ম নিয়ে কথা বলে, মাদ্রাসা নিয়ে কথা বলে, সততার কথা বলে, দেশপ্রেমের কথা বলে। কিন্তু ওনার মেন্টাল ক্যাপাসিটি এবং ওনার এক্সপেরিয়েন্স, ওনাকে যারা নিয়োগ দিয়েছে তারা ওনাকে বলেছে যে আপনি এত দূর যেতে পারবেন, এখানে আপনার অবস্টাকল আছে, এখানে থেমে যেতে পারবে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার সার্বিক তথ্য অনুযায়ী বিডিআর পিলখানা ম্যাসাকারটা করেছে ন্যাশনাল সিকিউরিটি গার্ড অফ ইন্ডিয়ার চৌকস একটা টিম।
আমার ইনভেস্টিগেশনে ইন্ডিয়ান ন্যাশনাল সিকিউরিটি গার্ড, যাদেরকে সংক্ষেপে বলা হয় এনএসজি, তাদেরকে এই অর্গানাইজেশনটা ফর্ম করা হয়েছে 1986 সালে। I am sorry, তাদেরকে এই অর্গানাইজেশনটা তৈরি হয়েছে 16 অক্টোবর 1984 সালে, ন্যাশনাল সিকিউরিটি গার্ড। এদেরকে তৈরি করেছে একটা কারণে। 84 সাল থেকে আপনারা কি জানেন, এটা একটা স্পেশাল কমান্ডো ইউনিট। এই স্পেশাল কমান্ডো ইউনিটকে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে দেওয়া হয়েছে। এই যে ন্যাশনাল সিকিউরিটি গার্ড, এদেরকে এই কমান্ডো গ্রুপটাকে তৈরি করা হয়েছে, তাদের দায়িত্ব কি? তাদের দায়িত্ব হলো দেশের ভিতরে এমন কোন উদ্ভূত পরিস্থিতি যদি তৈরি হয়, ইমার্জেন্সি তৈরি হয়, টেরোরিজম হয় বা যা কিছু হয়, এটাকে যদি পুলিশ, রেগুলার ফোর্স এরা যদি কেউ মেনটেন করতে ব্যর্থ হয়, তখন এই এনএসজি কে পাঠানো হয়। এনএসজি যখন যায় একটা পরিস্থিতি দমন করতে, একটা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে, এনএসজি ওখানে কাউকে বাঁচিয়ে রাখার জন্য যায় না। তারা ওখানে যায়, সবকিছু ডিস্ট্রয় করে ওখান থেকে তারা একটা এক্সিট স্ট্র্যাটেজি নিয়ে তারা বেরিয়ে আসে। এখন একটা মজার কথা দর্শকবৃন্দ, আপনাদের সাথে আমি এনএসজি সম্পর্কে শেয়ার করি। এনএসজি যতগুলো অপারেশনে সফল হয়েছে, তারা সফলতার কথা বর্ণনা করেছে। কোথায় সফল হয়েছে জানেন? সব নিরস্ত্র কতগুলো লোকজনের উপরে এনএসজি সফল হয়েছে। পৃথিবীর আদার দেন ইন্ডিয়া কোন জায়গায় এনএসজি, ন্যাশনাল সিকিউরিটি গার্ড, আর কোথাও তারা সফল হয় নাই। এখন এনএসজি ইন্ডিয়ায় কত জায়গায় তারা সফল হয়েছে আপনারা অবাক হবেন। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে একটা কথা বলি। আপনাদের মনে আছে পাঞ্জাবের অমৃতসরে শিখদের গোল্ডেন টেম্পলে একটা অপারেশন চালানো হয়েছিল এপ্রিল 29 to 30 1986 সালে।
এই গোল্ডেন টেম্পল, যেটাকে বলে স্বর্ণ মন্দির শিখদের, 300 কমান্ডো নিরস্ত্র গোল্ডেন টেম্পলের উপরে তারা আক্রমণ করেছে, শিখ নেতাদেরকে কচু কাটা করেছে, গুলি করেছে, মাথায় গুলি করেছে, জবাই করেছে, লাশগুলো পুড়িয়ে দিছে, খুঁজেও পায় না। আপনাদের মনে আছে কিনা জানেন, আমার মনে আছে। হরচাঁদ সিং লাঙ্গুয়াল, মনে আছে তার কথা? বই ঘেটে দেখেন। তারা ওখানে এই কাজটা করেছে। 1986 সালে তারা যখন এই গোল্ডেন টেম্পলে এই হত্যাযজ্ঞ চালায়, স্বাধীন খালিস্তান যখন তারা ওখানে তৈরি করতে চায়, এনএসজি সার্বিকভাবে তাদের এই অপারেশনটাকে সাকসেসফুল করেছে। এবং এই সাকসেসফুল করায় যখন তারা স্বর্ণ মন্দির থেকে বেরিয়ে এসে স্বর্ণ মন্দিরে মানুষের ডেড বডি আর রক্ত ছাড়া ওখানে আর কিছু ছিল না। এই সফলতা নিয়ে তাদের গর্বের আর অন্ত নাই। এনএসজি এই কাজটা করেছে, এটা নিয়ে তারা গর্ব করেছে। পাঞ্জাবের লোকজনদেরকে তারা বৃদ্ধাঙ্গুল দেখাইছে, বলছে ফার্দার যদি তোমরা স্বাধীনতার কথা বলো এভাবে তোমাদেরকে কচুকাটা করা হবে। ঠিক আছে। এবং আবার জানুয়ারি 88 সালে তারা অপারেশন ব্ল্যাক হক নামে আরেকটা অপারেশন করেছে। সেটা করেছে কোথায়? পাঞ্জাবে, সেম পাঞ্জাবে। আবার তারা এই অপারেশন করেছে। এই অপারেশনে তারা স্পেকটাকুলার রেজাল্টের কথা দাবি করেছে। কি দাবি করেছে জানেন? শিশুদের ব্যানার চার্জ করার পরে ওই শিশুদের ডেড বডি তাদের বাপ মায়ের সামনে দেখানো হয়েছিল কাগজ সাইন করার জন্য, খালিস্তান আন্দোলনকে দমন করার জন্য। তারা কতটা পশু হতে পারে কমান্ডোরা। এখন আর একটা কথা আছে, তারা যদি বলে একটা কমান্ডো ইউনিটকে অমুক জায়গায় পাঠানো হয়েছে এখানে সাকসেসফুল হওয়ার জন্য, তো সাকসেসের ক্ষেত্রে তারা শুধু একটা জিনিস বুঝে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনানোর জন্য তারা কতটা কঠোর, তারা কতটা চৌকস, তারা কতটা বুদ্ধিমত্তার পরিচয় দেয়। ওখানে গিয়ে তারা একটা কাজ করে, তারা ডানে বায়ে কাউকে জীবিত রাখে না, এবং তারা 88 সালে সেই কাজটা করেছে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।